নতুন আসছে, রাইখে দিছি 2025 সালে নতুন ভিডিওতে দেখাবো। 2025 সালে নতুন, হ্যাঁ, এটা কোনো জায়গায় কোনো ভিডিওতে এই চাদর পাবেন না, একবারে নতুন কালেকশন। এটা কোনো সিলাই কারো সিলাই বড় হবে, এটা আল্লাহ পাক ভালো জানে। কাপড় একদম ভালো কোয়ালিটি, অবশ্যই চেক করে নিবেন, আপনার প্রোডাক্ট আপনি চেক করে নিবেন।
কুরিয়ার থেকে চেক করে নিতে পারবে।
প্রিন্টার প্রাইস আমরা রাখতেছি অনলি 75 টাকা গজ। গোডাউন থেকে ভিডিও করতেছি, এখানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, 100% সুতি, কালার গ্যারান্টি। এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে আরেকটা কালার ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, টুইল গোল্ডের মধ্যে এটা হলো একটা কোয়ালিটি।
চমৎকারভাবে প্রিন্টটা ফুটাই তুলছে।
হ্যাঁ, আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন, কোনো মিক্স নাই। টাকা 4 পিস কোলবালিশের কাভার সহ টুইল হোমের মধ্যে কাপড়টা থাকবে একটু মোটা টাইপের। আপনারা তো অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে কালার হিউজ দেখে আপনার যেটা যেটা পছন্দ এটা নিতে পারবেন। হ্যাঁ, পাতার মধ্যে নতুন করা হয়েছে, ঠিক আছে, সব ফ্রেশ। যেহেতু আমরা অনলাইনে সেল করি, আমরা ভালো কাপড় দেওয়ার চেষ্টা করি। এক ফুলের এটাও আর একটা ডিজাইন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জানি যে আপনারা অনলাইনে একটি বিশ্বস্ত বেডশিটের পাইকারি প্রস্তুতকারকের দোকানে খোঁজ করেন, যেখান থেকে আপনারা বেডশিটগুলো নিলে সমস্যার সম্মুখীন হবেন না, আপনাদেরকে কেউ ঠকাবে না, আপনারা কালার গ্যারান্টি পাবেন এবং যদি কোনো সমস্যা হয় আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, এই ধরনের প্রস্তুতকারকের প্রতিষ্ঠানের সন্ধান আমি বেশিরভাগ শেয়ার করার চেষ্টা করি। তারপরে আপনাদেরকে এটা বলি, আপনাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম এবং এখানে সবই কিন্তু নতুন নতুন বেডশিটের কালেকশনগুলো স্টক করা হয়েছে ব্যবসায়ীদের হাতে 2025 সালে তুলে দেওয়ার জন্য। বিশেষ করে যারা আসলে নতুন ডিজাইনের অপেক্ষায় থাকে, যারা একটু চ্যালেঞ্জিং রেট খুঁজে, যারা অনেক সুযোগ সুবিধা বুক করতে চায়, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি সম্পূর্ণ দেখেন তবে আপনি উপকৃত হবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এখানে আপনারা বিভিন্ন রকমের এক ফুলের বেডশিটের পাশাপাশি পাকিজার বেডশিটের কালেকশনগুলো পাবেন। আপনারা এখানে থান কাপড়ের কালেকশনগুলো পাবেন, অর্থাৎ ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এখানে স্টক করা রয়েছে। ওনাদের নিজস্ব তৈরি করা বেডশিটের কালেকশন রয়েছে এবং অন্যান্য ব্র্যান্ডেরও বেডশিটের কালেকশন এখানে স্টক করা রয়েছে। আমার কাজে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়, যাতে করে আপনারা উপকৃত হন এবং আপনারা সঠিক জায়গা থেকে পাইকারি পণ্য কিনে ব্যবসা করতে পারেন। দর্শক, আপনাদের একটি মতামত খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর কমেন্ট অবশ্যই মতামত করে জানাতে পারেন এখানকার কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। আর সম্পূর্ণ ভিডিও যদি না থাকেন অন্যথায় কিন্তু আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো খুঁজে পাবেন না এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাকে না টেনে দেখতে হবে। এতে করে কি হবে যে আপনি যে ডিজাইনগুলো খুঁজতেছেন, যে কালারগুলো খুঁজছেন, সেটা আপনি খুঁজে পেতে পারেন। আমার কাছে শুধুমাত্র আপনাদেরকে আপডেটটা দেয়া, যারা আপডেট ভিডিও পেতে চান তাদেরকে আপডেট ভিডিওগুলো রেগুলার আমি শেয়ার করে দিচ্ছি। এতে করে হয়তো অনেক উপকৃত হচ্ছেন। বিশেষ করে যারা দূর দূরান্ত থাকেন, প্রান্তিক অঞ্চলে থাকেন, তাদের তো আর সম্ভব নয় এত দূর থেকে এসে কোন জায়গায় কী ধরনের ডিজাইন আছে সেটা খুঁজে বের করা তো অনেক টাফ। তাই ঘরে বসে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারতেছেন কোন পাইকারি মার্কেটের কোন দোকানে নতুন ডিজাইন আসছে। চলুন তবে ভিডিওর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 2025 সালের কালেকশনগুলো কি স্টক করে ফেলছেন নাকি ভাই আগে থেকে?
<laughs> আমাদের তো বরাবরের মতো সবসময় চাদর ভরপুর থাকে। এটা আসলে 2025 সাল উপলক্ষে না, তবে যেহেতু 2025 সালের আমাদের নতুন ভিডিও, আমরা চেষ্টা করব কিছু নতুন কালেকশন দেখানোর জন্য।
দেখতে হলে তো ভাই সম্পূর্ণ দেখতে হবে ভিডিও। হ্যাঁ,
এখন হ্যাঁ, অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সবাই একটু চেষ্টা করবেন যে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার। আপনারা যদি প্রোডাক্ট নাও ক্রয় করেন, আপনারা দুই একটা কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন যাতে হ্যাঁ জি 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 যারা বিজনেস করে ওদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ।
সবই জানতে পারবে যে আসলে বাবুরহাটে 2025 সাল কি ডিজাইন আসছে, প্রতিষ্ঠানের নাম কি ভাই, কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা নরসিংদী শেখেরচর বাবুরহাট, ঠিক আছে? আমাদের নাম্বারটা দেওয়া আছে, যারা আপনারা দোকানে সরাসরি এসে নিতে চান এটা নেওয়ার সুযোগ আছে। যারা অনলাইনে বাসায় বসে থেকে ক্রয় করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এটাতে ফোন দিবেন, যে কোনো সময় অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
কোনটা দিয়ে শুরু করতেছেন?
আমাদের যেহেতু কোয়ালিটি অনেক, হ্যাঁ, তো আমরা চেষ্টা করি যাতে কাস্টমারদের উল্টাপাল্টা না হয়, আমাদের সিরিয়াল বাই সিরিয়াল দেখানো, মানে কম প্রাইস থেকে আমাদের লাস্ট যে প্রাইসটা আছে ওইটাতে যেয়ে শেষ করে দিব ইনশাল্লাহ। তো কম প্রাইসের যে চাদরটা দিয়ে আজকে শুরু করতেছি, এটার কোয়ালিটিটা হলো আপনার চায়না, হ্যাঁ কালারফুল আছে।
অনেক কালারফুল।
এবং আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা গোডাউন থেকে ভিডিও করতেছি, এখানে হিউজ কালেকশন, আপনাদের চাহিদা মতো আপনারা নিতে পারবেন। যে কোয়ালিটিটা দেখাইতেছি এটা হলো চায়নার মধ্যে, চায়না ফেব্রিক্স, শতভাগ কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 280 টাকা।
80 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটার সাথে দুইটা পিলো কাভার থাকবে।
280 টাকা থেকে কি শুরু হচ্ছে?
হ্যাঁ, আমরা মনে রাখবেন 280 টাকা থেকে শুরু হচ্ছে, আমরা সর্বোচ্চ প্রাইস 1150 টাকা পর্যন্ত দেখাবো। এর ভিতরে অনেকগুলো প্রাইজের থাকবে, আপনারা যদি মিস করতে না চান প্রাইসগুলো তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, কোনটা কোন প্রাইজে দেখাইতেছি এটা আপনারা মনে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটাও আপনার সেম প্রাইজের মধ্যে, এটা একটা কোয়ালিটি চায়নার, এটাও আপনার 280 টাকা।
আচ্ছা।
শর্টকাটে দেখাই দিব, ভিডিও লম্বা করব না। এরপরে হলো আমাদের টুইল কটন, ঠিক আছে? আর চাদরও থাকবে একদম আপনার বড় সাইজ, কিং সাইজ। প্রাইস কম হতে পারে কিন্তু সাইজে কম দিব না ইনশাল্লাহ,
ভাই আপনি তো অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে গেছেন মনে হয় অলরেডি। হ্যাঁ,
আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। যেহেতু আমরা অনলাইনে শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত করতেছি আপনাদের দোয়ায়, তো আছি আলহামদুলিল্লাহ, সবার সাপোর্ট নিয়ে ভালো আছি।
মানে সবাই আপনাদেরকে কি বিশ্বাস করতেছে?
বিশ্বাস না করলে আসলে বিজনেস হয় না, ঠিক আছে?
আচ্ছা
আর বিশ্বাস করলে অনেকে আবার ঠকেও, মানে সব জায়গায় না, মানে বিশ্বাস অবিশ্বাস নিয়েই তো আছে সবাই, সবাই বিশ্বস্ত হলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সুযোগটা যারা নেয় তারাই ঠকায়।
জি, এই যে এটা হলো আপনাদের টুইল কটন, প্রাইস হলো 300 360 টাকা অনলি হোলসেল প্রাইস।
আচ্ছা,
অবশ্যই আমাদের থেকে পাইকারি নিতে হবে, আমরা খুচরা কোনো সেল করি না। টুইল কটনের মধ্যে আরেকটা কালার ডিজাইন, এটারও প্রাইস থাকবে অনলি 360 টাকা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটির হিউজ কালার ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা যেহেতু আপনি এখানে আছেন, আপনি দেখতেছেন প্রত্যেকটা কোয়ালিটির আমাদের কালার ডিজাইন থাকবে।
আচ্ছা,
আর প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন প্রোডাক্ট থাকবে।
থাকে।
হ্যাঁ, এটা কোনো উপলক্ষে করে হয় না।
আপনারা তৈরি করেন বিধায় তো আপনাদের কাছে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট থাকে।
জি জি, এটা হলো আমাদের টুইল গোল্ড।
আচ্ছা
হ্যাঁ, টুইল গোল্ডের মধ্যে এটা হলো একটা কোয়ালিটি, অনলি 460 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এটা আরেকটা টুইল গোল্ডের মধ্যে আরেকটা কালার ডিজাইন। আমরা আসলে বেশি প্রোডাক্ট দেখাইতে পারি না, যেহেতু আমাদের কোয়ালিটি বেশি, ভিডিও অনেক লং হয়ে যাবে। আর
আজকে তো ভাই আমার মনে হচ্ছে সবই নতুন নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, আমরা একটু চেষ্টা করতেছি একটু নতুনত্ব দেখানোর। এটার আপনার super premium quality, 100% cotton, কোনো মিক্সড নাই।
আচ্ছা
সাদার মধ্যে অনেকে চায়, এই জন্য এই প্রিন্টটা নতুন করা হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি 460 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো টুইল হোম।
আচ্ছা
আমাদের প্রোডাক্টের আপনার নামটাও মনে রাখবেন, আমরা কিন্তু প্রত্যেকটার নাম এবং দাম দুইটাই বলে দিচ্ছি, কোনটার কি নাম।
আচ্ছা
এটা হলো টুইল হোম, নতুন আসছে, কালার ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা দেখে নেবেন পরবর্তীতে। নতুন একটা প্রিন্ট,
এটা কিসের মধ্যে?
এটা হলো টুইল হোমের মধ্যে, কাপড়টা থাকবে একটু মোটা টাইপের, প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস থাকবে অনলি 520 টাকা।
আচ্ছা,
এই প্রাইস, হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ,
আমরা 280 টাকার প্রথম যেটা দেখাইছি ওইটার যেমন কালার গ্যারান্টি, এটারও সেম কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
পিলো কাভারের কথা আসলে বলার দরকার নাই, প্রত্যেকটার সাথে থাকবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা প্রাইজের দুইটা করে চাদর দেখাবো। হ্যাঁ, আর যারা নিবেন ওরা তো অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে কালার হিউজ দেখে আপনার যেটা যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। এটারও প্রাইস থাকবে অনলি 520 টাকা।
520 টাকা
জি, তারপরে দেখাবো আমাদের হোমের চাদর যেটা।
হোমের মধ্যে,
হ্যাঁ, হোম তো আসলে সবাই চিনে, পরিচিত একটা নাম, পরিচিত নতুন একটা ডিজাইন, এটা এই সপ্তাহ করা হয়েছে, খুবই সুন্দর। এই দেখেন পাতার মধ্যে,
পাতার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ পাতার মধ্যে নতুন করা হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা। হ্যাঁ, এই যে এইখানে হিউজ কালার, কালারের শেষ নেই, ঠিক আছে, যেটা বলবেন ওইটাই দেখানো যাবে।
600 টাকা।
আর হোমের মধ্যে আরেকটা কালার দেখাই দিই। আমরা আসলে বাছাই করে ভিডিওর জন্য এক্সট্রা কোনো কাপড় রাখি না, আমাদের সবই বাছাই করা ইনশাল্লাহ, সব বাছাই করা।
আচ্ছা আচ্ছা, সবই বাছাই করা।
কোনো প্রোডাক্টে আপনার সিরা ফাটা টুটা নাই, ঠিক আছে, সব ফ্রেশ। বিভিন্ন জায়গায় যায়, আমরা যদি টুটা ফাটা কাপড় দেই ওইটা চেঞ্জ করাটা কাস্টমারদের জন্য প্রবলেম, এজন্য আমরা একদম চেকিং করে তারপরে দোকানে এগুলো উঠানো হয়।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এখন এইগুলো তো দেখাইলাম, এখন তো অনেকে আপনার 4 পিস নিতে চায়, তো ওদের জন্য সুযোগ কি, এই যে আমাদের 4 পিস আছে, একটু দেখাই দিই। এটা হলো টুইল হোমের 4 পিসটা, কোলবালিশের কাভার সহ, কাপড়ও একদম আপনার
আপনারা তো সব সময় চেষ্টা করেন যে কথায় কাজে মিল রাখার জন্য।
খুবই ভালো কাপড়। আমরা কাপড়টা ভালো দেই ভাইজান, আমরা ওই যে বাজারের সাথে কম্পেয়ার করে কমে দেওয়ার চেষ্টা করি না, আমরা ভালো কাপড় দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এটা হলো আপনার 4 পিসের টুইল হোমের প্রাইসটাও আমরা আজকে ওই যে নতুন বছরের নতুন ভিডিও দেখে একটু কম দিব।
আচ্ছা,
এই যে
তো 2025 সালের ঈদে যারা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চায় যোগাযোগ রাখতে হবে আপনাদের সাথে।
যোগাযোগ রাখতে হবে ইনশাল্লাহ, আর আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনাদের লস নাই ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার অনলি 620 টাকা বেশি, 20 টাকা আজকে ভিডিওর জন্য ছাড়, 600 টাকা প্রাইস, Wholesale price.
আচ্ছা, 600 টাকা।
যেহেতু একটা দেখাইছি, এই কোয়ালিটির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, ওইটা হলো আমাদের হোমের 700 টাকার 4 পিস। হ্যাঁ, একটা লাইট কালার দেখাই।
আচ্ছা
এখন আসলে কাস্টমাররা আস্তে আস্তে লাইট কালারের দিকে ঝুঁকতেছে, অনেকেই লাইট কালার চায়।
আচ্ছা, এটার চাহিদা ভালো আছে। হ্যাঁ,
সব কালারই আছে, যার যার মতো ওরা নিবে। আমি আমার মতো করে লাইট কালার মনে হলো একটা দেখাই দিই যে।
লাইট কালার প্রিন্টের একটা কম্বিনেশন করা হয়েছে
হ্যাঁ, এটা হলো আপনার অনলি 700 টাকা 4 পিস, কোলবালিশের কাভার সহ।
ফুলবালিশের কাভার সহ।
জি, কোলবালিশের কাভার সহ। আচ্ছা, এটা তো দেখাইলাম, এটার মধ্যে কালার আছে, বেশি না দেখাই, পরবর্তীতে কাস্টমাররা দেখে নিবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাইজান, এক ফুলের চাদর দেখাই, এটা আসলে না দেখাইলে হয় না।
আচ্ছা আচ্ছা
আর এটা ছাড়া কাস্টমারদের আসলে এক ফুল না বিক্রি করলে চাদর বিক্রি করার কোনো মানে নাই।
আচ্ছা, এক ফুলের অনেক ডিমান্ড বাজারে না ভাই?
আর কিছু ইউনিক দেখাই, কাস্টমাররা বুঝতে পারবে যে আমরা নতুন বেচি, নতুন করি। এই যে এই চাদরটা 2025 সালে নতুন, হ্যাঁ, এটা কোনো জায়গায় কোনো ভিডিওতে এই চাদর পাবেন না ইনশাআল্লাহ।
এক শিওর
শিওর মানে আমাদের নিজস্ব ডিজাইন,
2025 সালে শুধু আপনারা এটা করছেন,
এটা আমরা করছি, মনে করেন কয়েক সপ্তাহের ভিতরে অন্যান্য করে ফেলবে।
করে ফেলবে, ভাইরাল হবে নাকি?
হ্যাঁ, আমরা প্রথম দেখাচ্ছি, আমরা নিজেরা করছি এই চাদরের ডিজাইনটা।
আচ্ছা, একেবারে ব্যতিক্রম ধর্মী কালারফুল ভাবে প্রিন্টটাও করছে অন্যরকম।
দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট। হ্যাঁ জি, প্রাইসটাও আমরা কম দিচ্ছি, কাপড় কোয়ালিটি ভালো দিচ্ছি, প্রাইসটা দিচ্ছি আপনার 660 টাকা।
আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় এগুলো আপনার 620 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি হয়। কি কারণে বিক্রি হয় ওইটা কাপড়টা না ধরলে ওরা বুঝবে না, আমাদের কাপড় কোয়ালিটিটা দেখলে তারপরে বুঝবে কেন আমাদের কোয়ালিটি ভালো।
আচ্ছা
আপনারা চেষ্টা করবেন 10 টাকা বেশি দিয়ে নিয়ে হলো ভালো কোয়ালিটি নেবেন, 10 টাকা কমের জন্য খারাপ কোয়ালিটি নেবেন না। যে এক ফুলের এটাও আর একটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে অনলি 660 টাকা। তো 660 টাকার কোয়ালিটিটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাই আমাদের 680 টাকার আরেকটা কোয়ালিটি, এটার থেকে 20 টাকা বেশি। হ্যাঁ, এটার কোয়ালিটিটাও আপনার জাস্ট কাপড়টা আরো ভালো। এটা হলো পাকিজা ডাইং এর কাপড়,
পাকিজা না, পাকিজা তো এমনিতেই নামেই চলে।
পাকিজা ডাইং এর কাপড়। পাকিজাটাও দেখাই দিয়েছি, যে দেখেন কালারটা দেখেন।
ও ও চমৎকারভাবে প্রিন্টটা ফুটাই তুলছে।
এটার প্রাইস থাকবে অনলি 680 টাকা। কালার ডিজাইন আছে অনেক। হ্যাঁ, আমি এটা একটা দেখাইলাম, আরো একটা দেখাই দিই। আর যেগুলো দেখাইতেছি এগুলো হলো একদম নতুন, এগুলো অন্য কোথাও পাবেন না আশা করি। আচ্ছা, আরেকটা ডিজাইন।
যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তাদেরকেও সহযোগিতা।
হ্যাঁ ইনশাআল্লাহ, ছোট আর বড় নাই, কখন কে কোন সিলাই কারো সিলাই বড় হবে এটা আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা
এই যে এটা একটা কোয়ালিটি, হ্যাঁ এক ফুলের, এটাও আপনার 680 টাকা প্রাইস। হ্যাঁ, তারপরে দেখাই হলো আমাদের পাকিজার দেখাই।
আচ্ছা আচ্ছা
পাকিজার যেহেতু আমাদের অনেকগুলো কালেকশন এই যে এইখানে রাখা আছে, হিউজ কালার আছে, পিছনেও আছে। আমি একটা দেখাই দিই একটু, পরবর্তীতে আলা কাস্টমাররা দেখে নিবেন, সমস্যা নাই। আমি আমার মতো করে দুইটা দেখাই দিই। এটা হলো পাকিজার লাক্সারি প্যানেল।
আচ্ছা।
পাকিজা আসলে বলা লাগে না, যারা নেয় ওরা জানে পাকিজার কোয়ালিটি, কালার কম্বিনেশন কিরকম।
এ ভাই কেমন চলতেছে এগুলো?
এটা একটু উল্টা হয়েছে,
পাকিজার এই প্রিন্টগুলো বাজারে কেমন চলতেছে 2025 সালের?
এটা এই যে নতুন প্রিন্ট এখন চলতেছে কিরকম, এটা নতুন প্রিন্ট, এটা তো ভালো চলবে, এটা তো আমরা এতদিন বের করি নাই, নতুন আসছে, রাইখে দিছি 2025 সালে নতুন ভিডিওতে দেখাবো, এই জন্য এখন থেকে এটা এভেলেবেল পাবেন।
তাই? আচ্ছা
হ্যাঁ, এই যে বললাম যে পাকিজা, এটার প্রমাণটা হলো এই যে এটা, খালি বললেই হবে না, যে Pakiza home collection luxury panel Momtex.
আচ্ছা
এটার প্রাইস থাকবে এখন, আসলে এটার প্রাইস বেড়ে গেছে, বেড়ে গেলেও আমরা কমায় রাখবো 800 টাকা প্রাইস।
আচ্ছা।
এমনিতে আপনার অন্যান্য জায়গায় দেখবেন যেটার প্রাইস 820 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি করতেছে, 800 টাকার নিচে না। এই যে এটার মধ্যে আপনার একটা ব্লক প্রিন্টের পাকিজার মধ্যেই, ঠিক আছে?
ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, একবারে নতুন কালেকশন।
হ্যাঁ
এটারও প্রাইস থাকবে অনলি 800 টাকা। এখন সব তো কম দামি দেখাইলাম, কিছু দামি দেখাই, কারণ সব ভিডিওতে তো আর দামি দেখানো হয় না।
আচ্ছা।
এইখানে চলে আসেন, দুই একটা দামি চাদর দেখাই, কারণ কাস্টমাররা দেখতে চায় মাঝে মাঝে, অনেকে নিতেও চায়। যেগুলো হলো আমাদের
শাটন।
শাটন বেডশিট, নতুন একটা ডিজাইন, কালার এবং কাপড় কোয়ালিটি বেস্ট। একটু দেখাই কি পরিমাণ চলাচলে এটা আমরা নতুন আগে সব ভিডিওতে দেখাইতাম না, এত দামি চাদর আসলে ভিডিওতে দেখাই না, আমাদের এমনি সেল হয় ভালো। ঠিক আছে, এটা হলো শাটন কাপড়, একদম ভালো কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আমরা রাখতেছি 1150। 1100 টাকা এই ভিডিওর জন্য হোলসেল প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে। ঠিক আছে, আমি আরেকটা কালার দেখাই দিই। আপনারা যারা নেবেন অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাবো, আপনাদের চয়েস মতো নেবেন ইনশাল্লাহ। আর যারা নিতে ভয় পাচ্ছেন ওদেরকে আমরা বলি ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা প্রোডাক্ট দেখে কুরিয়ার থেকে দেখে শুনে বুঝে নেওয়ার অপশন আছে ইনশাল্লাহ। আমরা যেহেতু বাটপারি করি না, আমাদের কোয়ালিটি আমরা চেক করে দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনি বলতেছেন কুরিয়ার থেকে চেক করে নিতে পারবে, এই সুযোগটা তো সবাই দেয় না, খুলতে তো দেয় না অনেক,
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। না, এটা দিবে কেন? এটা যারা আপনার সলিড ব্যবসায়ী ওরাই দিবে। এটা যারা মনে করে বিক্রি করতে পারলেই শেষ, ওরা তো আর এই সুযোগ দিবে না।
এই সুযোগ দিবে না। আপনি বলতেছেন কুরিয়ার থেকে চেক করে নিতে পারবে।
না, এই যে অবশ্যই চেক করে নিবেন, আপনার প্রোডাক্ট আপনি চেক করে নিবেন।
আচ্ছা
এই যে এটা হলো আমাদের শাটনের আরেকটা কোয়ালিটি, এটার প্রাইসও থাকবে অনলি 1100 টাকা।
আচ্ছা
বাটিক যেহেতু সবাই জানে, বাটিকটা খুলে না দেখাই আমি মুখে প্রাইসটা বলে দিই।
আচ্ছা।
এই যে এগুলো হলো আপনার বাটিক, এই যে বান্ডেল করা আছে, কালার ডিজাইন আরো আছে, আসতেছে, নতুন ডাইং হচ্ছে। এটার প্রাইস হলো 350 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপনার 380 টাকা, দুইটা দুই রকম কম্বিনেশন। আরেকটা হলো আমাদের দেবদাস বাটিক, এটা হলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো বাটিকের আমরা তিনটা কোয়ালিটি দেখাইলাম, কালার ডিজাইন পরে দেখাবো না। এখন আমরা গজ কাপড়ের প্রাইসটা একটু বলে দিব, যেহেতু আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গজ কাপড়টার হলো আমরা রোল হিসেবে বিক্রি করি, আপনারা যারা নেন রোল হিসেবে নিতে হবে। এই যে এটা হলো,
আচ্ছা, এই গজ থান কাপড়গুলো নেয় কাইটটা বিক্রি করলে তারা আরো লাভ বেশি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন নতুন প্রিন্ট, এই প্রিন্টার প্রাইস আমরা রাখতেছি অনলি 75 টাকা গজ।
হ্যাঁ,
আটানা বাড়তে পারে কমতে পারে, ওইটা হলো আপনারা ফোনে জেনে নেবেন।
75 টাকা,
হ্যাঁ, এই যে এগুলো সব 75 টাকা গজ। তারপরে যে পিছনে আরেকটা আছে, যে এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 95 টাকা গজ, 100% সুতি।
95 টাকা গজ, সুতি।
হ্যাঁ, 100% সুতি, কালার গ্যারান্টি।
আচ্ছা,
ঠিক আছে, থানের থান নিতে হবে। যারা আপনার থান নিয়ে বিজনেস করেন ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এগুলো নিতে পারবেন, পিস নিতে পারবেন, যেইভাবে আপনার সুবিধা ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কারো উপকারে আসে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।